crochet কাজ করার জন্য সবার আগে আমাদের জানতে হবে আমরা crochet hook কীভাবে ধরতে পারি। আমরা এইভাবে crochet hook ধরতে পারি বা এভাবে পেনের মতো করেও আমরা crochet hook ধরতে পারি। এবং আমরা প্রথমে শিখব সিম্পল চেইন কিভাবে আমরা করব। সিম্পল চেইন করার জন্য আমাদের ফার্স্ট একটা নট করে নিতে হবে। এইভাবে উলের বিগিনিং পার্টটা চেপে ধরে উলটাকে র্যাপ করব এবং র্যাপ করা পোর্শনটা অবশ্যই ওপরের দিক দিয়ে যাবে, দেখো। এবং নিচের পোর্শনটাকে আমি এই যে নিচের আঙুল দুটো দিয়ে চেপে ধরবো এবং তারপরে আমি হুকটাকে লুপের ভেতর দিয়ে ঢোকাবো এবং যে সুতোটা ওপর দিক দিয়ে গেছে আমি হুকের মাধ্যমে সেই সুতোটাকে টেনে নিয়ে আসবো এবং এইভাবেই আমি একটা আরামসে নট করে নিতে পারি। এবং দেখো আমি হুকটা দিয়ে সুতোটা টেনেছি এবং জাস্ট সুতোটা একটুখানি পুল করলেই আরামসে নট হয়ে যাবে। আচ্ছা, যদি তোমরা প্রথমে এভাবে নট করতে না পারো তাহলে আমি ফার্স্টে যেভাবে শিখেছিলাম আমি সেটা বলি, লিটারালি যেভাবে আগে দেখালাম সেইভাবেই সুতোটাকে আঙুলের ওপর দিয়ে র্যাপ করবে এবং যে ওপরের সুতোটা ছিল সেই ওপরের সুতোটাকে জাস্ট আঙুল দিয়ে ধরে পুল করবে এবং পুল করে এটাকে যদি টেনে নাও তাহলে সেম অ্যাজ it is যেরকম আগে দেখিয়েছিলাম সেরকমই একটা লুপ তৈরি কিন্তু হয়ে যাবে। তোমরা এভাবেও আরামসে লুপ তৈরি করতে পারো, এখানেও কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি যেভাবে নর্মালি লুপ করে আর কি ক্রশেটে, আমি সেইভাবেই লুপ করলাম। করে এবার তোমাদেরকে কিভাবে চেইন স্টিচটা করতে হয় সেটা দেখাচ্ছি, চলো। এই যে আমি আবার এখানে জাস্ট একটা লুপ করে নিয়েছি এবং সুতোটা না ধরা, হাতে ধরা is very important. যদি তোমরা সুতোটা ঠিক করে না ধরতে পারো, এই যে আমি দুটো আঙুলে এই সুতোটাকে চেপে ধরেছি এবং যে এক্সট্রা সুতোটা, বড় সুতোটা আর কি, সেটা নিচে চেপে ধরেছি। সুতো যদি ঠিকঠাক না ধরা হয় তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই পুল করতে পারবে না, উলটাকে পুল করা পসিবল হবে না তোমাদের পক্ষে। আমি এখানে যেভাবে দেখিয়েছি সেভাবে উলটাকে ধরে জাস্ট হুকে বাঁধিয়ে জাস্ট তুমি যদি পুল করে নাও তাহলে কিন্তু তোমার চেইন স্টিচ হয়ে যাবে। এখানে দেখো আমি 10টা চেইন স্টিচ করে নিয়েছি এবং আমি বলেছিলাম আর একভাবেও তোমরা হুকটাকে হোল্ড করতে পারো পেনের মতো করে। সেম এই যে তুমি যদি পেনের মতো করে হুকটাকে হোল্ড করো সেমভাবেই তুমি কিন্তু উলটাকে পুল করতে পারবে, এখানেও কোনো প্রবলেম হবে না। এখানে আমি একটু সামনে নিয়ে এসে দেখাচ্ছি যে তোমরা কিভাবে হুকটাকে পুল করতে পারো। দেখো আমি জাস্ট উলটাকে বাঁধাচ্ছি হুকে এবং পুল করছি, আর সিম্পল এখানে আমার চেইন তৈরি হয়ে যাচ্ছে। বেশ কিছু চেন করে নেওয়ার পর আমি হুকটাকে একটু পুল করেছি যাতে হুকটা যেই লুপটায় ছিল সেটা বড় হয়ে যায় এবং তারপরে আর যতটা প্রয়োজন ততটা উল রেখে আমি কেটে নেব এবং বড় যে উলটা সেটা জাস্ট পুল করলেই উলটা বেরিয়ে আসবে। আর এই যে আমি টাইট করে নিলাম, ব্যাস এইভাবেই তোমাদের চেইন কমপ্লিট।